ভারত পাকিস্তান সীমান্তে যখন উত্তেজনা চরমে, ঠিক সেই মুহূর্তে মুর্শিদাবাদের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রামে উদ্ধার হলো এক সন্দেহজনক ড্রোন। শনিবার রাতে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের দুর্গাপুর বরজডিহি থেকে ড্রোনটি পাওয়ার পর ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। ইতিমধ্যেই এই ঘটনার তদন্ত শুরু করেছে শামশেরগঞ্জ থানার পুলিশ ও বিএসএফ। আপাতত প্রশাসনের কড়া নজর সীমান্তবর্তী এলাকায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ভারত পাকিস্তান সাম্প্রতিক অশান্তির আবহে শনিবার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের শামশেরগঞ্জের দুর্গাপুর বরজডিহি গ্রামে রাতে উদ্ধার হয় এক সন্দেহজনক ড্রোনের। জঙ্গিপুর পুলিশ জেলার তরফে জানানো হয়েছে, ড্রোনটি কোথা থেকে এসেছে তা খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাতে মাঠের ধারে গল্প করছিলেন দুই যুবক। তখনই এক ব্যক্তি ভুট্টার জমির পাশে পড়ে থাকা অবস্থায় দেখতে পান ড্রোনটি। তারপর সেটি ভুট্টার জমি থেকে নিজের বাড়ি নিয়ে চলে যান। তড়িঘড়ি খবর দেওয়া হয় শামশেরগঞ্জ থানায় ও বিএসএফ ক্যাম্পে। নিমতিতা বিএসএফ ক্যাম্প থেকে আধিকারিকরা এসে ড্রোনটি নিজেদের হেফাজতে নেয়। সীমান্তে এত কাছে এই ধরনের ঘটনা নতুন করে উদ্বেগ বাড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। কারণ দুর্গাপুর বরজডিহি রাজ্যের শেষ প্রান্তে, তারপরেই গঙ্গা নদী, আর ওপারে রয়েছে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ। ইতিমধ্যেই এই ঘটনার তদন্ত শুরু করেছে শামশেরগঞ্জ থানার পুলিশ ও বিএসএফ। আপাতত প্রশাসনের কড়া নজর সীমান্তবর্তী এলাকায়।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন ট্রেডিশন, লিবাস ফ্যামিলি স্টোর। লিবাস, লিবাস, লিবাস ফ্যামিলি স্টোর।
লিবাস, কাদাই, বহরমপুর, মুর্শিদাবাদ।